দেখো বন্ধুরা, আমরা দাদার বাড়ি যাচ্ছি ভিডিও করতে, কিন্তু ভেবেছিলাম একটা মানে আনন্দের একটা ভিডিও করব, যে কি কি পায়রা আছে দাদা ভাইয়ের বাড়ি সেই সেই ভিডিও করব। তো এখন দুঃখের বিষয় অন্য ভিডিও করতে আমার যেতে হচ্ছে দাদার বাড়ি। তো খুবই কষ্ট লাগছে শুনে, তা না পেরে থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। তো তোমাদেরও আশা করি খুবই খারাপ লাগবে। চলো তা গিয়ে দেখাচ্ছি যে দাদার কি কি হলো, দাদার লকে কি হয়েছে সেটা এখন গিয়ে আমি তোমাদের জানাচ্ছি। আমিও গিয়েই দেখব, কানে শোনা তো, দাদাকেও আমি কল করতে পারছিলাম না, তো আমরা নিজেরাই যাচ্ছি এখন দেখার জন্য। তা দেখছি এবং তোমাদের কাছে শেয়ারও করবো। Hello friends, A R B Kabutar lover page থেকে আমি রুম্পা, আপনাদের সকলকে welcome. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনাদের কবুতর ভীষণ ভালো আছে। তো আজকে আর কি বলবো, আমাদের কপালে সবারই শনি। আমার বাড়ি একটা দুর্ঘটনা, এবার আমার দাদার বাড়িও একটা দুর্ঘটনা। তো দাদার বাড়ি কিছুতে কি হয়েছে চলো দেখিনি, দাদার মুখ থেকে শুনে নিই এবং দাদার লকটাও দেখাচ্ছি। তো দাদার বাড়ির দাদার মুখ থেকে শুনে নাও দাদার কি হয়েছে, এবং আমি লকটাও তোমাদের দেখাচ্ছি। কি বলবো আর, খুবই খারাপ খবর, পায়রাগুলো বেরিয়ে গেছে আর উপরেও ভিতরেও মানে পায়রাগুলো ঢুকছে না। তো অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেল। আর কি বলবো, শখের জিনিসের লাখ টাকা দাম, টাকা দিয়ে তো বিচার হয় না। তো পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি, আর কিছু বলার নেই। দেখো দেখাচ্ছি এখান দিয়ে, দেখো পালক ফেলতে ফেলতে গেছে। তো এই দেখো এটা তাও দেখিয়ে দিচ্ছি, এটা দাদাভাইয়ের খরগোশের ঘর ছিল, দেখো তাও ভেঙে চুরে খেয়ে নিচ্ছে, কিসে খেয়েছে এখন বুঝতেই পারছি না। তো দেখো এই দেখো পালক পড়ে আছে, এ দেখো এই ঘরেও পালক পড়ে আছে। এই দেখো দাদাভাইয়ের নতুন ঘরে সব নিয়ে এসছে, এখানে এনে সব পালক টালক ফেলে কি অবস্থা, বোঝাই যাচ্ছে না কিসে খেয়েছে না খেয়েছে।
দেখো দাদাভাইয়ের লকে চলে এসেছি, তো এসে দেখাচ্ছি কি ভয়ানক একটা দৃশ্য। ইস, কোথায় পালক পড়ে আছে, কোথায় ডানা পড়ে আছে, দেখো কি বিশ্রী একটা দৃশ্য, চোখের সামনে দেখা যাচ্ছে না এমন একটা দৃশ্য। দেখো এক জোড়া ডিম আছে, ডিম দুটো হয়তো ফুটবে না, দেখাচ্ছি তোমাদের। ব্লিডিং হয়ে রয়েছে সারা খোপে সব জায়গায়। হ্যাঁ অবশ্য বিশ্রী একটা দৃশ্য, এটা চোখে দেখা যাচ্ছে না। এটা দাদা ভাইয়ের যেই লকটা নষ্ট হয়েছে, এটা দাদা ভাইয়ের হলো বাথরুমের ওপরে ছিল। দাদা ভাইয়ের ছ মাস আট মাস ধরে ঘর হচ্ছে, নতুন ঘর, তো সেইভাবে খাঁচাগুলো মানে লকগুলো এদিক ওদিক করে রাখা হয়েছিল। যেই নষ্ট হয়েছে এটা দাদা ভাইয়ের বাথরুমের ওপরে ছিল, সেই লকটাই নষ্ট হয়েছে। তো আর একটা লক আছে, সেখানেও তোমাদের দেখাবো ক্ষয়ক্ষতি হয়েছে কি হয়নি। দাদা ভাইয়ের এখানে সব ওড়ানো লাইনের ছিল, এখানে টেডি ছিল, গোল্ডেন ছিল এবং কিছু ম্যাড্রাসও ছিল যেগুলো খুব ভালো দাদার রেজাল্ট করা। এখানে ডিম বাচ্চা করাতো এবং এগুলোই দাদা ওড়াতো এই বাচ্চাগুলোকে। ওই যে ছোট্ট একটা খোপ দেখছো না, ওটা খোলা ছিল, হয়তো ওখান থেকেই ঢুকেছে সব। আর দেখো ওপরে কয়েক পিস পায়রা সে রয়েছে, ওগুলো ভয়ে উঠে রয়েছে।
ওগুলো নামছে না। দেখো কয়েক পিস পায়রা ওগুলোই উঠে বেড়াচ্ছে, ওগুলো ভয়ে নামছেও না কিছুও না। আর দেখো দাদার লকের চারিদিকে ঘাস হয়ে গেছে। এটা দাদার বাড়ি নয়, অন্য লোকের বাড়ি, পুরনো বাড়ি। তো দেখা যাক, এখানে একটা পিস পায়রা ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছে, তোমাদের দেখাবো। দেখো এটা নিচে পড়ে গেছিলো, এটা পড়ে যাওয়াতে ও ভয়ে ওখানেই ছিল, আতঙ্কিত হয়েছিল। তো আমরা ওকেই শুধু খুঁজে পেয়েছি, আর কোনো পায়রা খুঁজে পাইনি। তাই এটার আইস কোয়ালিটি দাদা দেখাচ্ছিল যে আর তো নেই, এই একটাই দেখাও একটু, তাই দেখালাম। জানি দেখানোর বিষয় নয় এখন, সত্যি দাদা ভেঙে পড়েছে, কারণ দাদা এইরকম একটা ভয়ানক একটা দৃশ্য কার দেখতে পায় বলো। তো দেখো পায়রাগুলো উপরে উঠে আছে, ওরা নামছে না, অনবরত উড়েই যাচ্ছে। কেননা ওরা উড়ে উঠছে মানে ভয়ে নিচে নামছে না, আতঙ্কিত হয়ে রয়েছে। দাদাভাই দাদাভাই বোমাতেও বসছে না, ওরা শুধু উড়েই যাচ্ছে আর নারকেল গাছে বসছে। এবার লকের উপর দিয়েই উঠছে, মানে ওর বাড়ির এরিয়ার থেকেই উঠছে। দাদাভাই যখন সকালে একবার ডেকেছিল মানে পায়রাগুলোকে খাবার দেওয়ার জন্য, নতুন ছাদের ওপরে খাওয়া দিয়েছিল, তখন খাবার দাবার দেওয়া হয়েছিল, তখনই ও নেমেছিল, খেয়ে ঠেয়ে আবার উঠছে, মানে ও ভয়ে লকের সামনে আসছে না, তার মানে কতটা আতঙ্কিত হয়ে গেছে ওরা। তো দেখে নাও দাদার মুখ থেকে দাদা কি বলতে চাচ্ছে।
দেখো দাদার এই পায়রাটা একটু একটু বেঁচে আছে, খুবই পরিস্থিতি খারাপ, কি অবস্থা, ইস, দেখো কি অবস্থা। এটা কি বাঁচবে?
না না, বাজবে না, এটা বাজবে না।
কি করে হলো এটা?
রাত্রেবেলা ভোদরে মেরে দিয়েছে সব।
হুম, ভোদরে।
হুম।
ক পিস ছিল তোমার পায়রা দাদা?
চল্লিশ পিস ছিল আর দশ দশ পিস মতো আছে, তিরিশ পিস, আট আট পিস মতো বাচ্চা ছিল, সবই মেরে দিয়েছে। ডিম ডিম ফিম পড়ে আছে, ছোটো ছোটো বাচ্চাগুলোর ডানাগুলো আর রয়েছে, বডি খেয়ে ফেলেছে।
খুবই খারাপ লাগছে, দুঃখের বিষয়।
দেখো দাদা ভাইয়ের অন্য একটা লকে চলে এসেছি। এটা পুরনো একটা বাড়ি আছে দাদা ভাইয়ের বাড়ির পাশে, সেই পুরনো বাড়ির ছাদে লকটা রেখেছে। কিছু মানে কি করবে, দাদা ভাইয়ের নতুন ঘর হচ্ছে। এবার এখন দাদাভাই সিদ্ধান্ত নিয়েছে ঘরে ছাদ হয়েছে সবে, আর কিছু হয়নি, তো দাদা ভাইয়ের ওপরে নিয়ে যাবে লকগুলো সব। কিন্তু এই ঘরটায় বেশি ক্ষয় কিছুই ক্ষয়ক্ষতি হয়নি, কারণ এটা অন্য জায়গায় ছিল। লক দাদার যে লকটা নষ্ট হয়েছে সেটা হলো পায়রা দাদাভাইয়ের যে বাথরুমের ওপরে ছিল সেই লকটাই নষ্ট হয়েছে। দেখো আশেপাশে এটার কোনো অসুবিধা হয়নি, এটা ঠিকঠাকই আছে। এবং এখানে কিছু ম্যাড্রাস আছে, আর কিছু টেডি টেডি ছিল না, যেহেতু টেডি গোল্ডেন সব দাদার যে লোকটা নষ্ট হয়েছে সেটাতেই ছিল। দাদা ভাইয়ের খুব মন মেজাজ দুটোই খারাপ হয়ে গেছে এবং আমাদেরও সত্যি মন মেজাজ খারাপ হয়ে গেছে যে এরকম একটা দৃশ্য। আর কবুতর প্রেমীদের কাছে তো খুব বড় একটা শখ এটা, কেননা আমার বাড়ি একটা ক্ষতি হলো, এত পায়রা চুরি হয়ে গেল, সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু এইটা তো আরও ভয়ানক একটা দৃশ্য যে ডানা পড়ে আছে কিন্তু দেহ নেই, মানে এই তো দাদার মন মেজাজ খারাপ, আমাদেরও মন মেজাজ সত্যি খারাপ হয়ে গেছে, ভাবতে পারিনি এরকম একটা দৃশ্য দেখতে পাবো। তো তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য, এবং তোমরা শেয়ার করে দাও। এরকম একটা ভয়ানক দৃশ্য সত্যি চোখের সামনে দেখা মানে অবাক কাণ্ড। তো আমি আর লংয়ে গেলাম না, এখানে ভিডিওটা শেষ করছি।